আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গিয়েছিলাম, এটা 6 বছর হবে কিনা কি হবে এটা আমি বুঝতে পারছিলাম না। এটা 6 মাস হবে। মুদ 6 মাস পর থাইল্যান্ড এসেছিল। এদিকে জিনের সুস্থ হতেও 6 মাস সময় লেগেছিল। সুস্থ হওয়ার পর সে আজ তার সাথে দেখা করতে এসেছে। মু তখন বলে যে আচ্ছা, আমরা চাইলেই তো আমাদের সময় সুন্দর করে তুলতে পারি। আমি জানি তোমার রিকভার হতে 6 মাস সময় লেগেছে। এই 6 মাসে আমি তোমাকে অনেকগুলো টেক্সট পাঠিয়েছি, কোনো রেসপন্স পাইনি। আমি জানতাম না যে তুমি কি অবস্থায় আছো, কিন্তু কি করব বলো, মায়ের অসুস্থতার কারণে আমাকে মাকে সময় দিতে হয়েছে। মাকে যদি সময় না দিতাম তাহলে উনি সুস্থ হতে পারতেন না। কিছুদিন আগে ওনার দ্বিতীয় অপারেশন গেল, এখন মোটামুটি উনি সুস্থই আছেন। তখন জিন বলে, ভালোই হয়েছে, আমিও চাই তুমি আবারও তোমার মায়ের কাছে ফিরে যাও, এখন ওনার তোমাকে অনেক বেশি প্রয়োজন। কারণ আমরা যখন অসুস্থ থাকি তখন আমাদের প্রিয় মানুষের প্রয়োজন পড়ে। নিজের আপন মানুষ কাছে থাকলে তাড়াতাড়ি সুস্থ হওয়া যায়। এটা একটি আলাদা পাওয়ার যেটা কাছের মানুষের কাছে থাকে, অন্য কিছুতে নয়। তখন মন তাকে বলে, আমি সরি, তোমার কাছে থাকতে পারিনি। তখন সে বলে যে আচ্ছা সমস্যা নেই, তুমি কান্না করছো কেন? তুমি তোমার লাইফটাকে নষ্ট করতে যাবে কেন? আমার জন্য তোমার লাইফ কি থেমে থাকবে? তুমি তোমার মতো করে জীবনযাপন করো। আমি চাই তুমি পুরো পৃথিবীকে ঘুরে দেখো, পৃথিবীর প্রত্যেকটি মানুষকে চেনো, জানো। তুমি যখন সবার সাথে মিশবে, সবাইকে চিনবে, জানবে, তখন তুমি আমার থেকে ভালো কাউকে পাবে। এটা শোনার পর সে বলে, তুমি কি আমার সাথে ব্রেকআপ করতে চাইছো? জিন তার এই কথার কোনো আনসারই করে না। সিন পরিবর্তন হয় পরদিন হসপিটালে। আমরা এখানে জিনকে দেখতে পাই যে কিনা মুয়ের কাছে টেক্সট পাঠায় যে আমি আমার সিম, হোয়াটসঅ্যাপ সবকিছুই পরিবর্তন করে ফেলছি। আমি জানি হয়তো তুমি আমাকে খুঁজবে, তবে খুঁজে লাভ হবে না। আমি যদি কোনোদিন সাকসেস হতে পারি তাহলে আমি অবশ্যই তোমাকে নক দিব। এর আগে তুমি আমাকে কখনোই নক দিবে না, এটা আমি পছন্দ করি না। আমি আমার সিম আজই পরিবর্তন করে ফেলবো। জিনের কথা বলা শেষ হলে সে সানলিকে তার ফোনটি দিয়ে দেয়, বলে সিমটি ভেঙে ফেলো। সিন চলে যায় 1 বছর পর। আগে তো 6 মাস ছিল, এখন আরো 6 মাস চলে গিয়েছে। আর সিনটি চলে আসে তার গ্যারেজে। গ্যারেজে আসার পর জিন সবচেয়ে বেশি মিস করছিল মুকে, কারণ এখানেই তারা সবচেয়ে বেশি সময় কাটিয়েছে। তার দুষ্টু মিষ্টি কথা, তার আচরণ কোনো কিছুই যেন সে বলতেই পারছিল না। মনে হচ্ছিল যে আশেপাশেই হয়তো সে রয়েছে। কিছুক্ষণ পর তার বন্ধুদের কাছে সে যায় আর গিয়ে বলে, আমি চায়না চলে যাচ্ছি। এই কথা শুনে তার বন্ধুরা বলে, কিরে তুই কি এই গ্যারেজ ছেড়ে চলে যাচ্ছিস, আমাদের ছেড়ে চলে যাচ্ছিস? তখন সানলি বলে যে আমাদেরকে ছেড়ে যাওয়াটা কি তোর জন্য ভালো হবে? তখন সে বলে, দেখ আগে থেকেই আমি এটা প্ল্যান করে রেখেছিলাম, যদি আমার এই মামলাটা শেষ হয়ে যায় তাহলে আমি চায়না চলে যাব। কিন্তু এখানে তার বন্ধুরা অনেক মন খারাপ করে তার জন্য।
জিন বলে যে কোনোদিনও তোদের কাছে যদি মু আসে তাহলে কখনোই আমার নাম্বার বা আমার অ্যাড্রেস দিবি না, তোরা পারলে আমার কাছে চলে যাবি, তোদের সাথে তো যোগাযোগ হবে। প্লেন দেখানো হয়, তার মানে সে চায়না চলে গিয়েছিল। যেহেতু এক বছর কেটে গিয়েছে, এখন তো মুয়ের আসার সময় হয়েছে। বাবা মা দুইজন এই বিষয় নিয়ে আলোচনা করছিল। চিনচিনের মা বলে যে আমরা কি জবাব দিব মুকে যে জিন কোথায়? তখন বাবা বলে, বলে দিব সে আমাদের সাথে কোনো যোগাযোগ রাখেনি, সে কোথায় গিয়েছে আমাদের তো বলে যায়নি। তখন মা বলে, এটা কি সে কখনো বিশ্বাস করবে তোমার মনে হয়? তখন তার বাবা বলে, বিশ্বাস করুক আর না করুক আমাদের বলা উচিত, বলবো। তখন চিনচিন এখানে আসলে তারা চিনচিনকেও বলে দেয় এই কথা। চিনচিন বলে, তোমরা কি আমাকে মিথ্যে কথা বলার জন্য বলছো? তখন মা তাকে বকা দিয়ে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপর মা বাবাকে বলে যে দেখলে এই পিচ্চি মেয়েটাও বুঝলো যে মিথ্যে কথা বলা উচিত নয়। সিন পরিবর্তন হয়, আমাদের মুখে দেখানো হয় সে বাসায় ফিরেছে। তখন তার মাকে জিজ্ঞাসা করলে মা বলে যে না, আজ পর্যন্ত সে আমাদের সাথে দেখা করতে আসেনি, একদিন এসেছিল, খাবার খাওয়ার পর চলে গিয়েছে। তখন সে জিজ্ঞাসা করে সে কোথায় আপনারা জানতে চাননি? তখন মুয়ের মা বলে, দেখো সে তোমার বাবার অ্যাডাপ্টেড সন, তাই এই বিষয়ে আমরা জানতে পারি না, তাকে তো আমরা জোর জবরদস্তি করতে পারবো না। আর দ্বিতীয়ত সে কখনোই আমাদের কাছে থাকেনি, তুমি তো খুব ভালো করেই দেখেছো সে নিজের মন মতোই চলতো, তাই আমরা তার বিষয়ে কোনো কিছুই জানি না। মুয়ের মন তখন অনেক বেশি খারাপ হয়ে যায়। সে সিদ্ধান্ত নেয় গ্যারেজে যাবে, গিয়ে গ্যারেজটি দেখবে। তারপর সে গ্যারেজে চলে যায়, গিয়ে দেখতে পায় চারপাশ একদম ধুলোয় ভরপুর, পাতা পড়ে আছে, মনে হচ্ছে অনেক বছর ধরে এই গ্যারেজে কেউ আসে না। তারপর সে তার নাম্বারে কল করে, কিন্তু কেউ কল রিসিভ করে না। শেষ পর্যন্ত সে সানলিকে কল করে। সানলি তখন জানায় সে নাকি তার পেটের যে দোকানটি ছিল ওইটা অনেক আগেই বন্ধ করে দিয়েছে, যখন জিন অসুস্থ হয়েছিল তখনই। তারপর মো তার সবকিছু ছেড়ে ওই গ্যারেজের দিকেই হাঁটতে শুরু করে। পুরনো স্মৃতিগুলো তার বারবার মনে পড়ছিল, সে অনেক কষ্ট পায়, মিস করতে শুরু করে জিনকে। কিছু করার ছিল না তার। তারপর সে তার মায়ের কাছে ফিরে যায়। তার মা এখন মোটামুটি সুস্থ ছিল। তার বাবা তাকে বলে যে ভালোই হয়েছে তুমি এসেছো, আমি তো ভাবতেই পারিনি যে তুমি আসবে, তোমার মা তোমাকে দেখে অনেক খুশি হয়ে যাবে। তাছাড়াও তুমি অনেক ভালো রান্না করতে শিখে গিয়েছো। এখানে থাকা একটি ছেলে খাবারগুলো ট্রাই করে আর বলে যে তুমি এত ভালো রান্না করতে পারো। মুয়ের তখন জিনের কথা মনে পড়ে যায়। জিন তাকে বলেছিল পরিস্থিতি আমাদের অনেক কিছু শিখিয়ে দেয় যেগুলো আমরা এমনিতেই শিখতে পারি না। মু এখন সবকিছু ছেড়ে তার পড়াশোনায় আর কাজে মনোযোগ দেয়। সে কাজ করছিল, তখন নিক তার কাছে আসে, তার সাথে কথা বলে। তাকে যখন নিক কফি এনে দেয় তখন সে বলে, না আমি কফি খাই না। নিক তাকে বলে, কেন, কফিতে কি এমন আছে? তখন সে বলে, না আমার কফি ভালো লাগে না, কারণ কফি খেলে আমি রাতে ঘুমাতে পারি না।
নিক তার সাথে চাইনিজ ভাষায় কথা বলে। তখন মু তাকে বলে, তোমার চাইনিজ ভাষা অনেক ভালো হয়ে যাচ্ছে, দিন দিন তুমি চাইনিজ ভাষা ভালোই বলছো। তখন সে বলে, তোমাকে আমার কেন জানি না হার্ডলেস মনে হয়। মু তাকে কোনো রেসপন্স করে না। পরদিন মু একটি ডেটে যায়। এখানে আমরা জানতে পারি সে প্রতিদিনই কিছু না কিছু করত, কারো না কারোর সাথেই সে ডেটে যাওয়ার চেষ্টা করত। ডেটে যাওয়ার পর যখন সে কফিতে চুমুক দেয় তখন তার জিনের কথা মনে পড়ে যায়। জিন তাকে প্রশ্ন করেছিল যে কফি কি পারফেক্ট, কফির টেস্ট কি আমার মতো হয়েছে নাকি ভিন্ন। এই কথা শুনে তার চোখে পানি চলে আসে, কারণ সব সময় জিন তাকে অনেক মজাদার কফি পান করাতো আর তাকে অনেক যত্ন করে কফি তৈরি করে দিত। এই কফিটি খাওয়ার পর তার চোখে পানি চলে আসে। আসলে জিন তার লাইফ থেকে যাওয়ার পর থেকে সে আর কখনোই কফি পান করেনি। যেহেতু তার জিনের কথা মনে পড়ে যায় তাই সে এখান থেকে চলে যায়। জিন তাকে বলেছিল তার লাইফে অনেক ভালো কেউ আসবে, সে ভালো কারোর সাথে জীবনযাপন করতে পারবে। কিন্তু সে ভালো কাউকে চায় না, সে জিনকেই চায়। কিন্তু জিনকে সে কোথায় পাবে? এখানে মুয়ের জেজে নামের একটি ছেলের সাথে পরিচয় হয়, যে কিনা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করছিল আর সে মুয়ের সিনিয়র ছিল। তারা একই বিষয় নিয়ে রিসার্চ করছিল, তাই তারা একসাথে সময় কাটানোর সিদ্ধান্ত নেয় যাতে তারা বিষয়টা নিয়ে ভালোভাবে রিসার্চ করতে পারে। একদিন মু লাইব্রেরিতে বই পড়ছিল, তখন তার সাথে দেখা করার জন্য জেজে চলে আসে। জেজে তখন তাকে বলে, কি লেখছো? তোমার হাতের কলমটি অনেক সুন্দর, আমি কি ধরে দেখতে পারি? এটা কি তোমার কোনো ভালো বন্ধু দিয়েছে? তখন সে বলে, না, আমার বয়ফ্রেন্ড দিয়েছে। তখন জেজে বলে, তোমার বয়ফ্রেন্ড অনেক বড় লোক তাই না? তাই তোমাকে একটি গোল্ডের পেন গিফট করেছে। তখন সে বলে, না, আমার বয়ফ্রেন্ডের ওই সময়টা সবচেয়ে খারাপ যাচ্ছিল, কিন্তু তার যতটুকু সামর্থ্য ছিল অতটুকু দিয়েই আমাকে দেওয়ার চেষ্টা করেছে। সে অনেক ভালো মানুষ ছিল। জেজে বলে, তাহলে সে এখন কোথায় আছে? মু তখন বলে, জানি না সে কোথায় আছে, যদি জানতাম তাহলে তার কাছে চলেই যেতাম। এদিকে মু তার বাসায় তার মায়ের সাথে কথা বলছিল। মুয়ের মাকে সে বলছিল যে, মা জানো, থাইল্যান্ডে আমরা যে বাড়িটিতে থাকতাম ওই বাড়িটিতে প্রতিদিনই কিছু না কিছু নষ্ট হতো আর জিন গিয়ে সবকিছু ঠিক করে দিত। মা বলে, জিন কি কাজ পারতো? তখন সে বলে, মা তুমি কি বলছো, শুধু সে বাবার চেয়ে ভালো রান্না করতে পারতো না, তাছাড়া সে সব কাজ করতো। সে গাড়ি ঠিক করতে পারতো, ভালো রেসারও ছিল, সাথে ভালো বক্সার। তখন তার মা বলে, হ্যাঁ বুঝলাম, তো সে এখন কোথায় আছে? তখন মু বলে, সে কোথায় আছে এটাই তো মা জানি না, তার সাথে আমার এখন আর কোনো যোগাযোগ নেই, তাই বলতে পারছি না সে কোথায় আছে। মু যখন কলেজে আসে তখন তার জেজের সাথে দেখা হয়ে যায়। জেজে তখন বলে যে আমি রিচার্জের জন্য চায়না যাচ্ছি, তুমি কি চায়না যেতে চাও? তখন সে বলে, হ্যাঁ আমিও অনেক দিন ধরে চায়না যেতে চাচ্ছিলাম, কিন্তু অনেকগুলো কারণ আছে যার কারণে আমি যেতে পারছি না। তখন সে বলে, এক কাজ করো, তুমি আর আমি একসাথে রিচার্জের জন্য চায়না চলে যাই, এটা হয়তো অনেক ভালো হবে। মু বলে, আমার মা এখন অসুস্থ, এই বিষয়টা আমি পরে জানাচ্ছি। জেজে বলে, এক কাজ করো তাহলে, আমাদের কাল একটি পার্টি আছে, ওইটা তো অ্যাটেন্ড করতে পারবে তাই না? তখন সে বলে, আচ্ছা পার্টিতে চলে আসবো।
পরদিন আমরা তাকে পার্টিতে দেখতে পাই। পার্টিতে সবার সাথে সে তাকে ইন্ট্রোডিউস করিয়ে দেয়, বলে যে ও আমাদের সাথে এই রিচার্জের কাজে আছে। তখন একজন প্রফেসর তার গলায় এই চেইনটি দেখে বলে, আরে তোমার লকেটটি তো অনেক সুন্দর, তুমি কি জানো এটার চারদিক থেকেই হার্ট শেপ দেখা যায়, আর এটা আগের দিনের মানুষ অনেক বেশি ইউজ করতো। হ্যাঁ, এখনের মানুষগুলো এটা ইউজ করে না বা চেনে না, কিন্তু আগে এটা অনেক দামি জিনিস ছিল। এটা যার কাছে ছিল সে অনেক লাকি ছিল। তখন তার মনে পড়ে যায় জিন তাকে এটা দিয়েছিল। এখানে তার আবারও জিনের কথা মনে পড়ে, সে অনেক কষ্ট পায় আর মনে মনে ভাবে যে জিন আমাকে কথা দিয়ে কথা রাখতো না, সে কখনোই আমার সাথে আর দেখা করলো না। তারপর সে জেজেকে ডাক দেয় আর বলে, সিনিয়র, আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। আমার যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাবে তখন আমি আমার শহর চায়নায় চলে যাব। তখন জেজে বলে, এত তাড়াতাড়ি সিদ্ধান্ত কিভাবে নিলে? তখন সে বলে, আমার মন চাইছে তাই। তারপর মো ছুটিতে থাইল্যান্ড যায়, তার বাবা মায়ের সাথে দেখা করে। বাবা মাকে জিজ্ঞাসা করে, আচ্ছা সে কি কোনো রেসপন্স করেনি? তখন বাবা মা বলেন, না, যদি করতো তাহলে তো তোমাকে অবশ্যই জানাতাম। এখানে তারা সবাই মিথ্যে কথা বলে। এখানে মূলত তারা মিথ্যে কথা বলতে বাধ্য ছিল, কি করবে, যেহেতু জিন বলেছে তাকে তথ্য না দেওয়ার জন্য, তাই তারা চাইলেও তথ্য দিতে পারতো না। এখানে বাবা বলে যে আমারও তো কিছু করার ছিল না, তাই না? চাইলে তো আমি করতেই পারতাম। সিন পরিবর্তন হয়। সে পানকাইয়ের সাথে দেখা করে, জিজ্ঞাসা করে, পানকাই তুমি এখন কি করছো? পানকাই বলে, কি আর করব, বাবার ফ্যাক্টরি জয়েন করেছি, এখানেই আছি, বাবার বিজনেস এখন আমিই দেখছি। তখন সে বলে, ও আচ্ছা, তাহলে তো অনেক ভালো। তখন সে বলে, জানো কিছুদিন আগে একটি ঘটনা ঘটে গিয়েছে, যেমন জিন আমাকে সাহায্য করেছে, আমি কল্পনাও করতে পারি না এমনটি হবে। আমার কোম্পানির জন্য কিছু প্রোডাক্টের প্রয়োজন ছিল, তখন আমাকে একটি জায়গা থেকে নক দেওয়া হয়। আমি মনে করি হয়তো জায়গাটি ভুল হতে পারে, ফেক তো হতেই পারে, তাই না? কারণ আমাকে কোম্পানির থেকেও কম দামে সেল দিচ্ছিল। তারপর আমি সিদ্ধান্ত নিলাম তার সাথে দেখা করার জন্য। দেখা করে দেখি, আরে এ তো আমাদের জিন। তখন মু তার দিকে তাকিয়ে থাকে, বলে, জিন এখানে এসেছিল? তখন সে বলে, হ্যাঁ সে এখানে এসেছিল। সে এখন কোথায় থাকে এটা তো আমি জানি না, তবে তাকে দেখে একদম ঠিকঠাক মনে হচ্ছিল। মু তখন বলে, সে কি সুস্থ আছে নাকি তার কোনো প্রবলেম রয়েছে? সে কি ঠিকঠাকভাবে হাঁটাহাঁটি করতে পারে? তখন সে বলে, হ্যাঁ সে তো সবকিছুই ঠিকঠাকভাবে করতে পারে, তাকে দেখে তো আমার নর্মালি মনে হচ্ছিল। কেন, তোমার তার সাথে কোনো যোগাযোগ নেই? তখন মু বলে, না, তার সাথে আসলেই আমার কোনো যোগাযোগ নেই। পানকাই বলে, কিছু বছর আগে যখন আমি তার গাড়িটি ঠিক করে দিয়েছিলাম বাবার গ্যারেজে, তখন সে বলেছিল যে আমাকে সাহায্য করবে যে কোনো সময়। এখন সে তার এটা রিপিট করছে। আমি বুঝতে পারলাম যে কেন সে এত কম দামে আমাকে প্রোডাক্টগুলো দিল, মূলত সে আমাকে সাহায্য করতে চেয়েছিল।
এখানে মো অনেক বেশি কষ্ট পায়। সে পানি পান করছিল আর মনে মনে ভাবছিল, যেহেতু তুমি এই শহরে এসেছিলে তাহলে কেন আমাকে দেখা দিলে না? তুমি না বলেছিলে আমাকে কল করবে, আমাকে তো কখনো কলও করোনি। তারপর সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা পানকাই, তোমার কাছে কি তার নাম্বার রয়েছে? তখন সে বলে, কি বলছো, তোমার কাছে নাম্বার পর্যন্ত নেই, তোমার সাথে যোগাযোগ নেই? আচ্ছা আমি নাম্বার দিয়ে দিচ্ছি। এদিকে আমরা তার বাবাকে দেখতে পাই। বাবাকে জিন বলে যে আমি প্লেনে আছি, কিছুক্ষণের মধ্যেই আমার জায়গা মতো পৌঁছে যাব। তখন আমরা এই দুইজনকে দেখতে পাই, বাবা আর মা মিলে কথা বলছিল যে মুনের সাথে এইসব করা আমাদের জন্য একদমই উচিত হয়নি। জিনের সাথে আমাদের যোগাযোগ রয়েছে, সে মাসে মাসে আমাদের টাকা পাঠায়, আমাদের সাথে তার কত ভালো সম্পর্ক, কিন্তু আমি আমার মেয়েটাকে বলতে পারছি না। তখন সে বলে, থাক, জিন বলেছে আমরা কিভাবে বলবো বলো, জিন যেহেতু আমাদের নিষেধ করেছে তাই তো আমরা বলছি না, না হয়তো বলে দিতাম। সিন পরিবর্তন হয়, আমরা মুখে দেখতে পাই সে অলরেডি চায়না চলে এসেছিল। চায়না আসার পর সে তার ওই বাসাটিতে যায় যেখানে তারা ছোটবেলা থেকেই বড় হয়েছে। বাসাটিকে দেখে সে বলে, জিন আমি চলে এসেছি। মো তার বাসার প্রত্যেকটি জিনিস দেখছিল, আশেপাশের সবকিছু দেখছিল আর বলছিল সবকিছু কত পরিবর্তন হয়েছে, কোনো কিছুই আমি আগের মতো আর চিনতে পারছি না, দেখে মনে হচ্ছে সবকিছু নতুন। কিন্তু ঘটনা হচ্ছে আমি কি তোমাকে দেখলে চিনতে পারবো? যেমন শহরটি নতুন হয়ে গিয়েছে তেমন কি তুমিও আমার জন্য নতুন, নাকি তুমি আগের মতোই রয়েছো? আমাদের কি কখনো দেখা হবে না এইভাবেই জীবন কেটে যাবে?